2025 সালে আইপিএলের নিলামে যেমন সবচেয়ে বেশি টাকা খরচ করে খেলোয়াড়দের কিনেছে বিভিন্ন দল, ঠিক তেমন এবছর আইপিএলের নিলামে এমন সব খেলোয়াড়কে কিনেছে বিভিন্ন দল যারা তাদের কম বয়সের জন্য সাড়া ফেলে দিয়েছে পুরো ভারতবর্ষে। তাই এই ভিডিওতে আইপিএল 2025 সালে সবচেয়ে কম বয়সী 5 জন খেলোয়াড়দের কথা বলবো, যাদের বয়স জানলে চমকে যাবেন আপনি। ভিডিওর পঞ্চম স্থানে আছে Allah Ghazanfar. Allah Ghazanfar আইপিএল 2025 mega নিলামে নিবন্ধিত পঞ্চম সর্বকনিষ্ঠ খেলোয়াড়। মাত্র 18 বছর বয়সী আফগানিস্তানের এই তরুণ খেলোয়াড় 75 লক্ষ টাকার ভিত্তিমূল্যে তিনি দলগুলোর জন্য উপলব্ধ থাকবেন এবং 2024 সালে দুর্দান্ত এক মরশুমের পর তিনি আইপিএল 2025-এ একটি ভালো মরশুমের জন্য প্রস্তুত হবেন। Kwena Maphaka 2025 সালের আইপিএলের মেগা নিলামে নিবন্ধিত সর্বকনিষ্ঠ খেলোয়াড়দের তালিকায় দক্ষিণ আফ্রিকার কোয়েনা মাফাকা চতুর্থ স্থানে রয়েছেন। 18 বছর বয়সী মাফাকা ইতিমধ্যে 2024 সালে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে আইপিএলের দুটি খেলায় খেলেছেন, যেখানে তিনি একটি উইকেট নিয়েছিলেন। 2025 সালে মাফাকা আইপিএল মেগা নিলামের মাধ্যমে রাজস্থান রয়্যালসে যোগ দিয়েছেন। Andre Siddarth ভারতের বাসিন্দা Andre Siddarth আইপিএল মেগা নিলামে তৃতীয় সর্বকনিষ্ঠ খেলোয়াড়, যার বয়স 18। কোচবিহার অনূর্ধ্ব 19 টুর্নামেন্টের আগের আসরে তার পারফরমেন্সে মুগ্ধ করেছেন এই তরুণ খেলোয়াড় এবং 2025 সালের মেগা নিলামে চেন্নাই সুপার কিংস তাকে বাছাই করেছে। আয়ুষ মাহার্টে 17 বছর বয়সী আয়ুষ মাহার্টে আইপিএল 2025 মেগা নিলামে অংশগ্রহণকারী দ্বিতীয় সর্বকনিষ্ঠ খেলোয়াড় হবেন। মুম্বাইয়ের এই বাসিন্দা 6টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছেন এবং 40.09 গড়ে 441 রান করেছেন। সম্প্রতি এই তরুণ তার পারফরম্যান্সে মুগ্ধ করেছেন। তার ধারাবাহিক পারফরম্যান্স তাকে আইপিএল ফ্র্যাঞ্চাইজগুলির জন্য একজন শক্তিশালী প্রতিযোগী করে তুলেছেন। বৈভব সূর্যবংশী আইপিএল নিলামের ইতিহাসে সবচেয়ে কম বয়সী খেলোয়াড় বৈভব সূর্যবংশী ইতিমধ্যেই বেশ কয়েকটি রেকর্ড ভেঙে ফেলেছেন। মাত্র 12 বছর বয়সে বিহারের হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক করে তিনি 1986 সালের পর থেকে এই কৃতিত্ব অর্জনকারী সর্বকনিষ্ঠ ভারতীয় হয়ে ওঠেন। বৈভবের এই অসাধারণ উত্থান তাকে এই বছর নিলামে রাজস্থান রয়্যালস কিনে সমস্ত ভারতীয়দের অবাক করে দিয়েছেন। এই ছিল 2025 সালে সবচেয়ে কম বয়সী কয়েকজন খেলোয়াড়। তবে আপনি এই বছর আইপিএলে কাকে সমর্থন করছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন।